Hello viewers, welcome back to my channel Vai Bon cooking house. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আফগানিস্তানের ট্র্যাডিশনাল ইফতার বোলানির রেসিপি নিয়ে। এটা অনেকটা আলু পরোটার মতো, নানা ধরনের স্টাফিং দিয়ে এটা তৈরি করা হয়, তবে আমার কাছে আলু দিয়ে তৈরি করাটাই বেশি ভালো লাগে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, আর আমি এবার নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা আটার সঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যে পর্যায়ে দেখবেন মুঠো বানালে একটি মুঠো হচ্ছে আর হালকা একটু চাপ দিলে ভেঙে যাচ্ছে, সে পর্যায়ে বুঝতে হবে মেশানোটা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি খামির বানিয়ে নিচ্ছি। খামিরটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্ত হবে না। খামিরটা আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এটা রেস্ট রেখে দেব 20 মিনিটের জন্য। আর এর মধ্যে আমি সেই স্টাফিংটা রেডি করে নেব। এখানে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি আর সেদ্ধ করে ম্যাশ করে নিলাম। খুব বেশি ম্যাশ করে নেওয়া যাবে না, হালকা একটু গুটি দানা থাকতে হবে। দিয়ে দিলাম দুটো কুচি করে নেওয়া পেঁয়াজ আর দুটো কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো। সব কিছু আমি একত্রে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি তৈরি করে নেব পটেটো বোলানি। যত বড় করে আমি বানাতে চাই ঠিক ওরকম মাপের করে আমি লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি লেচি নিয়ে একটি রুটি বেলে নিচ্ছি। এটা একটি সাধারণ রুটির মতো করে বেলে নিতে হবে। রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না। ঠিক এরকম মাপের আমি একটি রুটি বেলে নিয়েছি। এবার আমি সেই পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে আমি চার সাইডে মানে একদম সমস্ত রুটিটার গায়ে পানি লাগিয়ে নেব আর এভাবে করে ভাঁজ দিয়ে দেব। এটা বলার কিছুই নেই, এটা দেখে বুঝে নিতে হবে। ভাঁজটা একদমই সহজ। একটি তৈরি হয়ে গেল। এভাবে করে আমি তিনটি করে তৈরি করে আগে ভেজে নেব। সবগুলো একসঙ্গে তৈরি করে নেওয়া যাবে না, দু তিনটি করে তৈরি করতে হবে আর ভেজে নিতে হবে। তাহলে এভাবে করে আমি তিনটি বানিয়ে নিয়েছি। আর এবার আমি এটা ভাজতে চলে যাব। ভাজার জন্য একটি তাওয়াতে তেল ছাড়া প্রথমে এভাবে করে এপিট ওপিট সেঁকে নিচ্ছি। এটা একদমই অল্প তেলে তৈরি করে নেওয়া যায়। এবার আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি ওপর দিয়ে।
এভাবে করে আমি মিডিয়াম আঁচে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। তাহলে সুন্দর একটি কালার চলে এসেছে আর আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এই সবগুলো ভাজতে আমার মাত্র 3 টেবিল চামচ পরিমাণ তেল লেগেছে। এটা একদমই অল্প তেলে হয়ে যায়, খেতে অনেক মজাদার। আর
তেল অল্প লাগার কারণে এটা স্বাস্থ্যকরও। ইফতারে আপনারা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আজ এ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।